জয় রাধে, জয় নিতাই, জয় গুরুদেব। আজকে নৃসিংহ চতুর্দশী, তাই আজকে আমরা নৃসিংহদেবের যে প্রকট, তিনি কেন এই ধরাধামে প্রকট হয়েছিলেন তার ভক্তকে উদ্ধার করবার জন্য। তিনি হচ্ছেন ভগবান, ভক্তবৎসল ভগবান। তো ভক্ত যদি কখনো কষ্টে থাকেন, ভগবান তা সহ্য করতে পারেন না। তো এই সম্পর্কে আমরা বিস্তারিত জানব। বৈকুণ্ঠাধিপতি শ্রী নারায়ণ বৈকুণ্ঠে বিশ্রাম করছিলেন। এই সময়তে চতুর্সন সেখানে উপস্থিত হন। এই চতুর্সন হচ্ছেন ব্রহ্মার চার পুত্র, এনাদেরকে চতুর্সন বলে জানা যায়। এনাদের কাজ হচ্ছে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে ঘুরে তীর্থ করা বা ভগবত সেবা করা। তো ওনারা একদিন মনে করলেন আমরা বৈকুণ্ঠাধিপতির সঙ্গে সাক্ষাৎ করব বা বৈকুণ্ঠাধিপতির দর্শন করব। তো সেই জন্য ওনারা বৈকুণ্ঠের দুয়ারে এসে উপস্থিত হলেন। তা সেই দুয়ারে দুয়ারপাল হিসেবে ছিলেন জয় বিজয় নামে দুইজন দ্বাররক্ষী। যেহেতু ভগবান ভিতরে বিশ্রাম করছেন, সেই জন্য এই জয় বিজয় ওনাদেরকে প্রবেশে বাধা দিয়েছেন যে এই মুহূর্তে তোমাদের প্রবেশ করা যাবে না। তাতে এই চতুর্সন অত্যন্ত ক্রোধিত হয় এবং ওনাদেরকে অভিশপ্ত করেন। তা এই জয় বিজয় অত্যন্ত ভীত সশস্ত্র সশস্ত্র হয়ে ভগবানের কাছে যান এবং পুরো ঘটনাটা জানান। তো ভগবান তো অন্তর্যামী, উনি তো সবই জানেন, আর ব্রাহ্মণের মুখের বাণী কখনো বিফলে যান না যায় না। তো তখন ভগবান জয় বিজয়কে বলেন, এই চতুর্সন যখন তোমাকে অভিশপ্ত করেছেন তখন তোমাকে তা গ্রহণ করতেই হবে। তবে হ্যাঁ, আমি তোমাদের এটা একটু সুলভ করে দিতে পারি। যদি তোমরা মনে করো তিন জন্ম পরে আমার কাছে ফিরে আসবে, তাহলে তোমাকে আমার বিরুদ্ধে পৃথিবীতে প্রচার করতে হবে। আমাকে আমার বিরুদ্ধে তোমাদেরকে রাক্ষস কুলে জন্ম নিতে হবে। আর যদি তোমরা সাত জন্মে ফিরে আসতে চাও, তাহলে আমার হয়ে কর্ম করতে হবে, আমার পার্ষদ হয়ে তোমাদের আমার প্রচার করতে হবে। তো এবার সেটা তোমরাই ভাবো। তখন জয় বিজয় জানায় যে হে প্রভু, আপনাকে ছেড়ে তিন জন্ম থাকাও আমাদের কাছে অনেক কঠিন ব্যাপার, তাই আমরা সাত জন্মের কথা ভাবছি না। আমাদেরকে আপনি এমনই বর দিন যেন আমরা খুব তাড়াতাড়ি আপনার কাছে ফিরে আসতে পারি, আপনার সেবা করতে পারি।
এই জয় বিজয় হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপু রূপে কশ্যপ পুত্র দিতির গর্ভে জন্মগ্রহণ করেন। এইবার যখন তারা এই পৃথিবীতে জন্মগ্রহণ করবে, সব কিছুর পিছনে একটি কারণ আছে। এনারা যে রাক্ষস হয়েছেন এরও কারণ আছে। কশ্যপ আর এই দিতি সন্ধ্যাকালীন রতিক্রিয়া করে, আর এই সন্ধ্যাকালীন রতিক্রিয়ার ফলে রাক্ষস জন্ম হয়। সবকিছুর একটা সময়সীমা আছে। তবে তারা এই দিতির গর্ভে জন্মগ্রহণ করেন এবং এই পৃথিবীতে রাক্ষস রূপে প্রকট হন বা জন্মগ্রহণ করেন। তো হিরণ্যাক্ষকে তো প্রভু বরাহ রূপ ধরে বধ করেন, উদ্ধার করেন। যখন এই পৃথিবীকে রসাতলে নিয়ে যাচ্ছিলেন তখন বরাহ রূপ ধারণ করে বৈকুণ্ঠেশ্বর যখন দেখলেন হিরণ্যকশিপু আমার ভাইকে হত্যা করেছেন বৈকুণ্ঠেশ্বর নারায়ণ, তখন তাদের তো আর পূর্বের কোনো স্মৃতি তাদের মধ্যে নেই। তারা জানেন যে তাদের এইটাই সব। ভাবছি আমাদেরও যে পূর্বে কোনো কর্ম, পূর্বের আমাদের স্মৃতি আমরা সব ভুলে গেছি। আমাদের কর্ম কি, আমাদের স্বরূপ কি, মানুষের মানে জীবের স্বরূপ হচ্ছে কৃষ্ণের নিত্য দাস, আমরা এটাও ভুলে গেছি। ভগবানের স্বরূপ হচ্ছে ভগবান সচ্চিদানন্দ বিগ্রহ, আমরা এটাও ভুলে গেছি। কিন্তু আমরা কিন্তু তার থেকেই জাত, ঈশ্বরের থেকেই আমরা জাত। হম আমরা সবাই ঈশ্বরের সন্তান, কিন্তু আমরা আমাদের এই মায়ায় মায়ায় আবদ্ধ হয়ে আমরা আমাদের ঈশ্বরকে আমরা ভুলে গেছি। আমরা ভুলে গেছি আমাদের আবার ঈশ্বরের কাছে ফিরে যেতে হবে। তাই মায়ার কবলে পড়ে বারবার বারবার আমরা জন্ম মৃত্যুর চক্রে পড়ে আছি, আমাদের উদ্ধার হচ্ছে না। কারণ ওই যে একটাই কারণ, আমরা সব ভুলে গেছি। আর আজকে নতুন করে কিছু করবার ইচ্ছাও জন্মায় না, কারণ মায়া তো চোখের সামনে অনেক ভালো ভালো কিছু আমাদের দিয়েছেন যাতে আমরা আসক্ত হয়ে যেতে পারি, যেন স্বপ্ন থেকে আমরা উঠতে না পারি, স্বপ্নটাই যেন আমাদের কাছে সুমধুর মনে হয়। তাই জন্য আমরা আমাদের বাস্তবতা ভুলে গেছি। এরপরে হিরণ্যকশিপু যখন তার ভাইয়ের মৃত্যু সংবাদ শোনেন, জানতে পারেন, তখন তার মনে, তার হৃদয়ের মধ্যে একটা ক্রোধ উৎপন্ন হয় এবং তার ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নেবেন এই ভেবে তিনি ষাট হাজার বছর তপস্যা করেন।
এরপরে হিরণ্যকশিপুর স্ত্রী কয়াধুর গর্ভে আসেন প্রহ্লাদ মহারাজ।
দেবতারা চেয়েছিলেন তার গর্ভে যে রাক্ষস সন্তান বেড়ে উঠছে সেই রাক্ষস সন্তানটিকে আমরা হত্যা করব, কিন্তু নারদ মুনির কৃপায় এই তারা রক্ষা পায়, সেই বাচ্চাটি রক্ষা পায়। কয়াধুকে নিয়ে যায় নারদ মুনির আশ্রমে এবং সেখানে ভাগবত পাঠ শোনায় যতদিন না প্রহ্লাদ মহারাজ এই পৃথিবীতে আসেন। এরপরে এদিকে ব্রহ্মাও সন্তুষ্ট হয়েছেন হিরণ্যকশিপুর তপস্যায় এবং তাকে বর চাওয়ার জন্য বলেন। তখন তিনি বর চেয়ে বলেন যে অমরত্ব দান করতে, কিন্তু ব্রহ্মা সেটা একদমই না করে দেয় যে অমরত্ব দেওয়া যায় না বৎস, তুমি অন্য কিছু চাও। তখন তিনি একটু ছলে বলে কৌশলে অমরত্বটাই চাই চেয়েছিলেন যে আমাকে যেন আকাশে না মারা হয়, না মাটিতে মারা হয়, না ঘরে মারা হয়, না বাইরে মারা হয়, না আমাকে কোনো পশু মারতে পারে, না কোনো মানুষ মারতে পারে, আমাকে অস্ত্রে না হত্যা করা হয়, না শস্ত্রে হত্যা করা হয়। এইভাবে করে বিভিন্ন রকম ভাবে ছলে বলে কৌশলে অমরত্ব যাতে প্রাপ্ত হতে পারে এমনই মনোবাসনা নিয়ে এই সব বরগুলি চেয়েছিলেন। তো ব্রহ্মা তাকে তা এই বর দিয়েছিলেন। এরপরে তিনি ফিরে আসেন। ফিরে আসার পর প্রহ্লাদ মহারাজ ধীরে ধীরে বড় হতে থাকে, আর যত বড় হয় ততই ভগবানের প্রতি প্রীতি তার অনেক বেশি। তাকে যেখানে পড়াশোনার জন্য যে গুরুকুলে পাঠানো হতো সেখানে আর যে শিষ্যগুলো থাকতো সেই শিষ্যদেরকে ভগবত কথা তিনি গিয়ে শোনাতেন। গুরুকুলে তো একটি শিষ্য থাকে না, অনেক শিষ্য থাকে, তো তার সেই সঙ্গী সাথীগুলোকে তিনি ভগবত কথা শোনাতেন। বলতেন ঈশ্বরই হচ্ছেন সর্বশ্রেষ্ঠ, সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তোমরা ঈশ্বরের ভজনা করো, ঈশ্বরকে কিভাবে পাওয়া যায় সেই সাধন করো, সেই সাধনা করো, ঈশ্বরই আমাদের অভীষ্ট বস্তু। তাই এইভাবে প্রত্যেকটা শিষ্যর মনের মধ্যে প্রভাব ফেলতেন। কিন্তু এইগুলো হিরণ্যকশিপু সহ্য, যেহেতু তিনি রাক্ষস বংশীয় তাই এগুলো সহ্য করতে পারতেন না। তিনি রাক্ষসদের কাজ হচ্ছে সবসময় দেবতাদের বা ঈশ্বরের বিরোধিতা করা।
সেই জন্য তিনি সেই প্রহ্লাদ মহারাজকে বিভিন্নভাবে মারার চেষ্টা করতেন, হত্যা করার চেষ্টা করতেন। ওনার যে বোন হোলিকা, ওনার একটা আশীর্বাদ ছিল তিনি আগুনের কখনো পুড়বে না। তা সেই হোলিকা বলেছিল যে দাদা, তোমার এই সন্তানকে আমি পুড়িয়ে মারবো। তাই বলে তিনি একটা জ্বলন্ত চিতার মধ্যে প্রহ্লাদ মহারাজকে কোলে নিয়ে বসেছিলেন, কিন্তু হোলিকা পুড়ে ওখানেই মারা যায়, কিন্তু প্রহ্লাদ মহারাজের কিছুই হয়নি, কারণ তিনি সর্বক্ষণ ঈশ্বরের নাম করছেন, সর্বক্ষণ বিষ্ণুর স্মরণ করছেন। তাই আমরাও যদি সব সময় ঈশ্বরের স্মরণ করি, আমাদের কোনো কিছুতে কোনো দিন পরাজয় হবে না। আর তাই আমাদের সব সময় ঈশ্বরের নাম করতে হবে, ঈশ্বরের সান্নিধ্যে থাকতে হবে, ঈশ্বরের স্মরণ করতে হবে। একমাত্র আমাদের অভীষ্ট বস্তুই হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। তার শ্রীচরণ প্রাপ্ত করাই হচ্ছে আমাদের সাধনা। তো এইভাবে দিন যায়। এরপরে একদিন অত্যন্ত ক্রোধান্বিত হয়ে যান হিরণ্যকশিপু। প্রহ্লাদ মহারাজকে বলেন, তোমার ঈশ্বর কোথায় আছে বলো? প্রহ্লাদ মহারাজ বলেন, সর্বত্র আছে, কোথায় নেই? আকাশে, মাটিতে, বাতাসে, প্রত্যেকটা কণায় কণায় ঈশ্বর লুকিয়ে আছেন। তখন বলছে, ঠিক আছে, তা এই থামের মধ্যেও নিশ্চয়ই তোমার ঈশ্বর আছে। তাই বলে বাড়ির যে ব্যালেন্স রাখবার জন্য যে থামগুলো তৈরি করা হয়, সেই থামগুলোর উপরে তার গদা দিয়ে অত্যন্ত জোরে প্রহার করে, আর সেখান থেকে গর্জন করে বেরিয়ে আসেন নৃসিংহ ভগবান। এক বিশাল তার রূপ, ভয়াবহ রূপ। ভয়াবহ রূপ হচ্ছে এই রাক্ষসদের কাছে, কিন্তু ভক্তের কাছে ভগবানের যে কোনো রূপই সুমধুর, সুন্দর, এর থেকে সুন্দর আর কিছু হয় না। তো যাই হোক, সে এক বিশাল রূপ, বিশাল বড় বড় নখ, অর্ধেকাংশ নিচের অংশটা মানব দেহ আর উপরের অংশটা সিংহের দেহ নিয়ে তিনি এই পৃথিবীতে প্রকট হন। এবং নৃসিংহ ভগবান হিরণ্যকশিপুর দিকে এগিয়ে যান তাকে হত্যা করবার জন্য। কিন্তু হিরণ্যকশিপুর মনে একটা ভয়ের ভয়ের পাশাপাশি একটা সান্ত্বনাও ছিল যে ছলে বলে কৌশলে ব্রহ্মার কাছ থেকে অমরত্বটা নিয়ে এসেছে, কিন্তু ঈশ্বর যে ব্রহ্মারও ঈশ্বর সেটা ভুলে গেছেন।
এই হিরণ্যকশিপু। এরপরে যেহেতু তিনি চেয়েছিলেন, হিরণ্যকশিপু চেয়েছিলেন ঘরেও মারবে না বাইরেও মারবে না, সেই জন্য ভগবান দুয়ারে তাকে নিয়ে গেলেন। আবার তিনি চেয়েছিলেন তাকে আকাশেও মারবে না মাটিতেও মারবে না, তাই তিনি তার কোলের ওপর, হাঁটুর ওপরে তাকে নিয়ে নিলেন। আবার চেয়েছিলেন তিনি যেন তিনি শস্ত্র অস্ত্র কোনো কিছু দ্বারা না মারতে পারেন, তাই তিনি তার নখ দ্বারা তার বুক বিদীর্ণ করে দিলেন। তিনি বলেছিলেন দিনেও মারবে না রাতেও মারবে না, তাই সময়টা ছিল সন্ধ্যাবেলা। তাই আমরা ঘরে দেখি মায়েরা আমাদেরকে বারণ করেন সন্ধ্যাবেলা এখানে যাবি না, সন্ধ্যাবেলা এই করবি না, দুয়ারে বসবি না, দুয়ারে বসে কিছু খাবি না। কারণ সেই সময়ের পর থেকে ওই সন্ধ্যাকালটা মায়েরা একটু পুজো আচ্ছা নিয়ে থাকতে ভালোবাসেন, বা শাস্ত্র এমনই বলেন ওই সময়ে ভগবানের নাম করা উচিত, যতটা সম্ভব ভগবানের সান্নিধ্যে থাকা উচিত। তো এরপরে হিরণ্যকশিপুকে উদ্ধার করবার পরে নৃসিংহ ভগবানের কাছে যাবার মতন সাহস কারো হচ্ছে না। ওখানে উপস্থিত নারদ মুনি, লক্ষ্মী দেবী কারোর সেখানে পৌঁছানোর সেই সাহস হচ্ছে না তার সেই বিশাল ভীষণ রূপ দেখে। এরপরে প্রহ্লাদ মহারাজ তো ছিলেন ভগবানের পরম ভক্ত, পরম প্রিয় ভক্ত। আর ভক্তের ভগবানকে কখনো ভয় লাগে না। ভগবানকে যে রূপেই দেখুক না কেন ভক্তের হৃদয়ে ভালোবাসায় জন্ম নেয়। তাই প্রহ্লাদ মহারাজ নৃসিংহ ভগবানের কাছে এগিয়ে যান এবং ভগবানকে প্রণাম করেন, আর নৃসিংহ ভগবান তাকে আশিস প্রদান করেন। এই হচ্ছে নৃসিংহ ভগবানের প্রকটের কারণ। শুধুমাত্র প্রহ্লাদ মহারাজকে উদ্ধার করতে আসেনি, তিনি উদ্ধার করেছেন হিরণ্যকশিপুকেও ওখানে। এছাড়াও ওখানে যারা যারাই ভগবানকে দর্শন করেছেন তাদের আর কোনো অধোগতি হবে না, তাদের ঊর্ধ্বগতি হবে, তারা ঈশ্বরের চরণ প্রাপ্ত করতে পারবে। তো তো যাই হোক, আজকে আমাদের ভাগবতীয় কথা এখানেই বিশ্রাম। সকলের শ্রীচরণে প্রণাম। জয় রাধে, হরি বল।